Hello guys, welcome to another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবার চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। আজকের গল্পের নাম হলো যে তাজীম ও নীলার ভালোবাসার গল্প। আজকের গল্পটি লেখক ও পরিচালনা সোহাবীর হাসান তাজীম। আজকের গল্পটি শুরু হচ্ছে। পর্ব ১, প্রথম দেখা। একটি ছিমছাম শহরের নামকরা এক উচ্চ বিদ্যালয়। ক্লাসের নতুন বছর শুরু হয়েছে, ছাত্রছাত্রীদের ব্যস্ততা তুঙ্গে। তাজীম একজন মেধাবী ছাত্র, শান্ত স্বভাবের, কিন্তু আত্মবিশ্বাসী। আর নীলা চঞ্চল, উচ্ছল, সব সময় হাসি খুশি।
সেই দিনটা ছিল বৃষ্টি ভেজা এক সকাল। ছুটির ঘণ্টা পড়ে গেছে, কিন্তু তাজীম লাইব্রেরি বসেছিল একটি বইয়ের শেষ অধ্যায় পড়ার জন্য। তখনই দরজার কাছে এক চঞ্চল কণ্ঠস্বর শোনা গেল। নীলা তাড়াহুড়ো করে ঢুকেই ধাক্কা খেয়ে তাজিমের টেবিলে পড়ে গেল। বই, খাতা সব ছড়িয়ে পড়ল মেঝেতে। ওই, তুমি চোখে দেখো না? নীলার বিরক্তি।
তুমিই তো হঠাৎ এসে ধাক্কা দিলে, তাজীম শান্ত গলায় বলল।
নীলা রেগে টেবিলের ওপর রাখা একটা বই হাতে নিল, তারপর অবাক হয়ে গেল, তাজীম যে বইটা পড়ছিল সেটাই তার প্রিয় উপন্যাস। ওহ, তুমি এটা পড়ছ? আমিও এই বইটা ভালোবাসি।
বাহ, তাহলে তোমার বই পড়ার রুচি খারাপ নয়। সেই ছোট্ট বাক্যালাপ থেকে শুরু হলো এক নতুন বন্ধুত্ব।
পর্ব ২, বন্ধুত্ব থেকে ভালোবাসা। দিন যেতে লাগল, তাজীম আর নীলা ধীরে ধীরে আরও কাছাকাছি এল। তারা একসঙ্গে স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিত, গ্রুপ স্টাডি করত, আর একে অপরের স্বপ্নের কথা শেয়ার করত। নীলা চাইত একজন লেখক হতে, আর তাজিমের স্বপ্ন ছিল একজন ইঞ্জিনিয়ার হওয়ার। একদিন স্কুলের গাছতলায় বসে তারা গল্প করছিল। হঠাৎ নীলা বলল, তুমি জানো তাজীম, ভালো বন্ধুরা কিন্তু সবসময় একসঙ্গে থাকে না।
কিন্তু আমরা থাকব, তাই না?
হয়তো।
পর্ব ৩, বাধার মুখে ভালোবাসা। তাদের সম্পর্কটা যখন একটু গভীর হতে শুরু করল, তখনই বাস্তবতা এসে ধাক্কা দিল। নীলার পরিবার কড়া শাসনে রাখত তাকে। একদিন তাজীম ও নীলাকে একসঙ্গে কথা বলতে দেখে তার বড় ভাই সন্দেহ করে। সে নীলাকে বাড়িতে ডেকে কড়া জিজ্ঞাসাবাদ করে, তোমরা কি শুধু বন্ধু, নাকি অন্য কিছু? নীলা চুপচাপ ছিল, কিন্তু তার চোখের ভাষাই সব বলে দিচ্ছিল। এদিকে তাজিমের জীবনেও চাপ আসতে লাগল। সে পড়াশোনায় মনোযোগ দিতে পারছিল না। বাবা মা তাকে বোঝালেন,
এখন পড়াশোনার সময়, প্রেম করার বয়স এখনো হয়নি। পর্ব ৪, আলাদা পথ নাকি একসঙ্গে। একদিন স্কুলের ছাদে দাঁড়িয়ে তাজীম বলল,
নীলা, যদি আমাদের পথ আলাদা হয়ে যায়?
তুমি যদি চাও, তাহলে কি সত্যিই আলাদা হয়ে যাব? তাজীম জানত, তাদের স্বপ্ন আলাদা, তাদের পরিবার আলাদা, কিন্তু তাদের হৃদয় এক। সেদিন তারা দুজনেই প্রতিজ্ঞা করল, প্রথমে নিজেদের স্বপ্ন পূরণ করবে, তারপর জীবনের পরবর্তী সিদ্ধান্ত নেবে।
নীলা লেখালেখি শুরু করল, আর তাজীম পড়াশোনায় মন দিল। শেষ পর্ব, ভবিষ্যতের প্রতীক্ষা।
সময় কেটে গেল, তারা দুজন আলাদা কলেজে ভর্তি হল। দূরত্ব বেড়েছিল, কিন্তু সম্পর্কটা কখনো হারিয়ে যায়নি। নীলা একটা উপন্যাস লিখল, একটি অসমাপ্ত প্রেম। বইটির উৎসর্গ পাতায় লেখা ছিল, তাকে যে আমাকে শিখিয়েছে, ভালোবাসা মানে একে অপরকে বড় হতে সাহায্য করা। তাজীম সেই বইয়ের শেষ পাতায় তার নামের ছায়া খুঁজে পেয়েছিল। সে জানত, এই গল্পটা তাদের গল্প, এবং এই গল্পের শেষটা এখনও লেখা হয়নি।